আসসালামু আলাইকুম। আজকে প্রতিদিনের মতো খামারের কাজ শেষে প্যাকিং করতেছিলাম, ডিম প্যাকিং করতেছিলাম। আজকে শাকিল ভাই স্টেডফাস্ট কুরিয়ারের রাইডার দ্রুত চলে আসছে মাল নেওয়ার জন্য, তাই দ্রুত তাড়াহুড়ো করে ডিমগুলো প্যাকিং করতেছিলাম। তার মধ্যে হঠাৎ করে বাইরে থেকে ডাক আসলো যে বাসায় কেউ আছেন কিনা। আমি ভাবলাম হয়তো শাকিল ভাই ডাকতেছে, তারপর দেখলাম না, অন্য অপরিচিত লোকজন ডাকতেছে। তারপর বলতেছে যে আপনাদের মধুর চাক কি কাটবেন আপনারা? আমরা তো বাসার সবাই পুরো অবাক। আমরা বললাম কি বলেন, মধুর চাক পাবো কোথায়? তারপর তারা বলল এই তো আপনাদের গাছে মৌমাছির চাক আছে। ততক্ষণে আমার ডিম প্যাকিং শেষ। আমি শাকিল ভাইকে ডিমগুলো দিয়ে তারপর তাদেরকে বললাম কই চলেন তো দেখি কোথায় মৌমাছির চাক। তারপর দেখলাম আসলেই বিশাল একটা চাক, তবে সেটা রেন্ট্রি গাছের উঁচু ডালে এবং পাতার আড়ালে থাকায় আমাদের এতদিন চোখে পড়ে নাই। তবে তাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা দেখলেন কিভাবে? বলে ভাই আমরা এইসব নিয়ে কাজ করি, যদি আমাদের চোখে না পড়ে কাদের চোখে পড়বে? তারা করে কি রাস্তায় রাস্তায় এরকমের অটো রিক্সা বা অটো গাড়ি নিয়ে ঘোরে এবং রাস্তার পাশে যদি কোথাও এরকমের মৌমাছির চাক থাকে তারা সেটা দেখে এবং বাসায় গিয়ে তাদেরকে জিজ্ঞেস করে তারা সেই চাক কাটবে কিনা। তারপর তাদের বললাম অবশ্যই যদি এখন কাটার সময় হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কাটবো। তারপর তাদের সাথে চুক্তি হলো কিভাবে কি পারিশ্রমিক নেবে। তারা বলল যে যে মধু হবে সেটার অর্ধেক অর্ধেক, মানে অর্ধেক তারা নিবে অর্ধেক আমরা নিব, এভাবেই নাকি তারা কাটে। তারপর মধু কাটার জন্য কিছু উপকরণ প্রয়োজন ছিল, যেমন নাড়াকুটো আনার প্রয়োজন ছিল, সেটা আমরা নানুবাড়ি গিয়ে তাদের অটো নিয়ে গিয়েই নানুবাড়ি গিয়ে নাড়াকুটো নিয়ে আসি। তারপর তারা সব কিছু রেডি করে গাছে ওঠা শুরু করলো। মৌচাকটা মূলত এই গাছে না, বাম পাশে একটা রেন্ট্রি গাছ আছে মোটা, ওই গাছটা ওটা ওরকমের ভাবে ওঠা সম্ভব না, যার কারণে এই চেকন গাছটা দিয়ে উঠতেছে এবং এটা দিয়ে ওই বড় গাছটায় যাবে তারা। এই যে দেখেন কত উপরে এবং পাতার আড়ালে মৌমাছির চাকটা, ভালোভাবে খেয়াল না করলে বোঝা সম্ভব না। তাদের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে নিচে দাঁড়িয়ে মৌচাক কাটার ভিডিও করা যাবে কিনা, মানে মৌমাছি নিচে এসে কামড়ে দেবে কিনা। তারা বলল মৌমাছি নিচে আসবে, কিন্তু আপনি যদি দৌড় না দেন সেক্ষেত্রে আপনাকে কামড়াবে না। তারপর তারা ধোয়ার মাধ্যমে মৌমাছিগুলোকে বাসা থেকে সরিয়ে দিচ্ছিল। আর আমি চাক কাটার ভিডিওটা ভালোভাবে করার জন্য রাস্তায় গিয়ে তারপর ভিডিওটা করতে চাচ্ছিলাম। তারপরেই দেখি মৌমাছি আসা শুরু করছে আমার আশেপাশে। তারপর আর ভিডিওটা পুরোপুরি করতে পারলাম না, আমাকে কামড়ানো শুরু করলো। প্রায় 40 থেকে 50টা মৌমাছি হুল বসাই দিছিল। আর কত মৌমাছি যে আমার মাথার আশেপাশে আসছিল তা তো হিসাব নাই। তাদের কথা মতো আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, মানে কয়েক সেকেন্ডের মতো। তারপর দেখি আরও মানে একেবারে মাথা কালো বানাই ফেলছে, এমনভাবে আমার মাথার উপরে বসছে ওরা। তারপর আস্তে আস্তে আমি আমার জায়গা পরিবর্তন করার চেষ্টা করি এবং তাদের যে অটোটা ছিল সেই অটোর ভিতরে গিয়ে বসি এবং আমার শার্টের বোতাম খুলে আমার মাথাটা আমি সেভ করার চেষ্টা করি। তবুও যখন কামড়াইছে তখন মানে বিষক্রিয়ার কারণে আমার মাথা ফেটে যাওয়ার উপক্রম, মানে এত বিষ করছে মাথাটা আমার। যখন কামড়াচ্ছিল বিষের কারণে আমার হাত পা থরথর করে কাঁপতেছিল এবং মানে প্রচুর ঘামাচ্ছিলাম, মানে জোয়ার হচ্ছিল ঘামের, সোজা কথা। আর কোনোভাবেই আমি মৌমাছিগুলোকে আমার কাছ থেকে সরাতে পারতেছিলাম না। আমি অটোতে যতক্ষণ শার্ট মুড়ি দিয়ে বসেছিলাম তখন আস্তে আস্তে কমতেছিল। যখন কমতে দেখে আমি বাইরে নামি তখন দেখি আবার আসা শুরু করছে। আমি হেঁটে আরও অনেক দূরে যাই, তবুও আমার কাছেই আসতেছিল। আশেপাশে যে অনেক মানুষ আছে তাদেরকে অ্যাটাক করে না, হয়তো আমাকে কামড়াইছে, যার কারণে সবাই মিলেই আমার উপরে অ্যাটাক করছে। এই ফুটেজটা হচ্ছে মানে কামড়ানোর কিছুক্ষণ পর, মানে ফ্রেশ হওয়ার পর, তখনই মানে মোটামুটি অনেকটা ফুলে গেছিল। মাথা তো বোঝা যায় না, কিন্তু মাথা অনেক ফুলে গেছিল। হাতের অবস্থা কি, হাত ফুলে একেবারে মানে মোটা মানুষের মতো হয়ে গেছিল। যখন কামড়াইছে তখন অনেক বিষ করতেছিল এবং তার কিছুক্ষণ একটু বিষক্রিয়া ছিল, তারপর আস্তে আস্তে ফুলতেছিল, কিন্তু ওরকমের ব্যথা ছিল না। কিন্তু ওই দিন রাতে 104 ডিগ্রি পর্যন্ত ওর জ্বর চলে গেছিল এবং বমিও আসছিল কয়েকবার। এই ফুটেজটায় যে ফোলা দেখা যাচ্ছে এর থেকেও অনেক ফুল ছিল, তবে তারপর আর ভিডিও করা হয় নাই। এটা হচ্ছে গত পরশু দিনের ঘটনা। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।